হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি makeup artist Payel Das, welcome to my page Makeover by Payel Das makeup studio and academy. সেদিন ছিল টুয়েলভ ফেব্রুয়ারি আর আমার ছিল তিন তিনটে ব্রাইড আর সাথে একটা হালদি মেকআপ। তাই সকাল সকাল বেরিয়ে চলে গেছিলাম ফার্স্টেই আমার ফার্স্ট ব্রাইডাল লোকেশনে ওকে হালদি মেকআপ করব বলে। আর আমার ফার্স্ট ব্রাইড কে সেটা তো তোমরা দেখে বুঝতেই পারছো, আমার খুব কাছের একজন প্রিয় একজন মানুষ, আমার খুব ক্লোজ ফ্রেন্ড ঋষিতা।
সবাই নিয়েছে। একই জামা সবাই দেখে দেখে পাগল হয়ে গেল, এইটা পরে লোক গেলাম এই সিজনে এইটা পরে কাটালাম।
ওর ছিল সেদিন বিয়ে। তাই সকাল সকাল উঠে চলে গেছিলাম ওকে প্রথমেই হালদি মেকআপ করব বলে। আর এখানে দেখো চাদর মুড়ি দিয়ে ও বসে বসে কিন্তু আমার কাছে মেকআপটা করে নিয়েছিল।
ও বাবা,
তারপর এখানে শাখা পরে কি খুশি মেয়ে দেখতে পারছো? তো এই ছিল ওর ফাইনাল লুকটা। ওর পার্সোনালিটির সাথে কিন্তু ভীষণ সফট সাটল একটা লুকই আমি চুজ করেছিলাম আর সেরকমই ওকে করেছি। দেখতে পাচ্ছ বেশ মিষ্টি দেখাচ্ছিল ওকে। তোমাদের ওর লুকটা কীরকম লাগলো অবশ্যই জানিও। আর ও ভীষণ প্যানিক করা একজন মানুষ, তো ও একটু চাপে ছিল যে লেট হয়ে যাচ্ছে না তো, আর এদিকে আমার তো অলরেডি লেট হয়েই গেছিলো, কারণ এরপরে আমার ছিল একটা মুসলিম ব্রাইড, তাই একটু তাড়াহুড়ো করছিলাম। ইনফ্যাক্ট সকালে খাওয়ার পর্যন্ত টাইমও পাইনি, একদম ডিরেক্ট ঋষিতাকে রেডি করে চলে গেছিলাম আমার এই ব্রাইডাল লোকেশনে। আর গিয়ে দেখো ওকে একদম রেডি করে দিয়েছি। ও পারমিশন দেয়নি ওর বিটুইন মেকআপ বা বিফোর মেকআপ কোনো ভিডিও নেওয়ার জন্য, তাই আমি ওর আফটার মেকআপ ভিডিওটাই নিয়েছি। এই ছিল ওর ফাইনাল লুক। তোমরা এর আগেও দেখেছো ওর haldi makeup, engagement makeup, eyebrow ভাত মেকআপ সবটাই আমি করেছিলাম। আর এই দিন ছিল ওর বিয়ে, তো বিয়ের লুকটাও দেখো ওকে ভীষণ মিষ্টি দেখাচ্ছে। আর ওর মেকআপটা কতটা গ্লো করছে সেটা দেখতে পারছো। তো ওর লুকটাও তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। সেদিন আমার সাথে একটা প্রবলেম হয়ে গেছিলো, সেদিন এত তাড়াহুড়োর মাঝে আমার ফোনটাও ভীষণ ডিস্টার্ব করছিল। যে কোনো ভিডিও নিতে গিয়ে আমার ফোনটা স্টেবিলাইজই হচ্ছিলো না, ফোনের যে ভিডিওই করছি সব ভিডিওই নড়ে নড়ে যাচ্ছে, কোনো স্টেবল ছিল না ক্যামেরাটা। জানি না হঠাৎ সেদিনই কেন এই প্রবলেমটা হয়েছিল। তো যাই হোক, কিছু কিছু ক্লিপ খুব ভালো এসছে আর কিছু কিছু ক্লিপ একদমই স্টেবিলাইজেশন ছিল না, তো নড়ে গেছে ভীষণই। তো স্লো মোশন করে আমি ক্লিপগুলোকে ঠিক করেছি।
ভিডিওর প্রথমেই দেখতে পারলে ওকে হালদির জন্য রেডি করে দিয়ে আমি ফার্স্ট ব্রাইডাল লোকেশানে চলে গেছিলাম। তারপর ওখান থেকে বাড়ি ফিরে একটু স্নান টান করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। যদিও সেদিন সকাল থেকে কিছু খাওয়াইনি, একেবারেই লাঞ্চ করে নিয়েছিলাম। তারপর আবার চলে এসেছিলাম ঋষিতার কাছে আর ওকে বসিয়ে দিয়েছিলাম মেকআপের জন্য।
ওই পাতাটাই বেশি
ওর চোখ মুখটা কীরকম ঢুকে গেছে দেখতেই পারছো। আমাদের যেহেতু বাঙালি হিন্দু ফ্যামিলিতে এটাই রিচুয়ালস থাকে যে না খেয়ে বিয়ে করার একটা ব্যাপার থাকে, সেই কারণে বেশিরভাগ ব্রাইডই সেই দিন একটু আনএনার্জেটিক হয়ে যায়। তো যাই হোক, ও যথারীতি সেরকমই হয়ে গেছিলো। তো যাই হোক, ম্যানেজেবল ছিল। একটু পরে সাজগোজ করে আবার ওর এনার্জি ফিরে গেছিলো। এখানে দেখো চুপচাপ বসে বসে ও কি সুন্দর মেকআপ করে নিয়েছিল। আর ও ভীষণ পার্সোনালি পছন্দ করে ভীষণ ন্যাচারাল সফট মেকআপ।
বল আধ ঘন্টা করলে হবে না, কি করবে?
আর ওর তো কোনো রিকোয়ারমেন্টই ছিল না, ও পুরো আমার উপরেই সব লুকটাই ছেড়ে দিয়েছিল, প্রত্যেক দিনের লুকই।
একটা মালা অন্য দোকান থেকে নিয়ে নিতে বলে, অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে।
তো আমি আমার মতো করে ওকে যতটা বেস্ট লাগানো যায় ন্যাচারাল ওয়েতে আমি সেভাবেই ওকে করেছি।
ছেড়ে দে, বন্ধ করে দে। নেওয়া হয়ে গেলে আমাদের সে ঝাপসা হয়ে যাবে।
তো তোমরা দেখতে থাকো লাস্ট পর্যন্ত ওর লুকটা, আর তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর এখানে দেখো ওর লুকটা পুরো কমপ্লিট হয়ে গেছে, একদম লাল টুকটুকে বউয়ের মতো ওকে দেখতে লাগছে।
তো যারা যারা চাইছো নিজেদের স্পেশাল ডেতে এরকমই সুন্দর করে সাজবে, তারা কিন্তু এখনই যোগাযোগ করে নাও আমার সাথে, কারণ লিমিটেড ডেটস কিন্তু আর অ্যাভেলেবেল আছে। তো যারা চাইছো এখনই যোগাযোগ করে নাও। আমার phone number nine zero six four three one five four one eight, এই নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা ব্রাইডাল বুকিংসের ব্যাপারে যা কিছু জানতে চাও সমস্ত ইনফরমেশন পেয়ে যাবে। আর তাছাড়াও যারা চাইছো আমাদের ব্রাইডাল মেকআপ ক্লাসে জয়েন করতে, যেটা স্টার্ট হচ্ছে অগস্ট থেকে, তারাও কিন্তু তাদের সিট বুকিং করে নাও, কারণ আমাদের লিমিটেড সিটস থাকে। তো তার মধ্যে যদি নিজেকে রাখতে চাও তো অবশ্যই তাড়াতাড়ি সিট বুকিং করে নাও। আমাদের এই কোর্সে কিন্তু তোমাদের H D, non H D, air brush, waterproof makeup, glass finish makeup, সমস্ত রকমের মেকআপ শেখানো হবে এবং প্রত্যেকটা মেকআপের জিনিস হাতে করে হাতে ধরে শেখানো হয়। আর সাথে বিভিন্ন ধরনের হেয়ারস্টাইল, শাড়ি ড্র্যাপিং সমস্ত কিছু শেখানো হয়। আমাদের কোর্সটা থাকে টোয়েন্টি ফাইভ ডেজের। তো যারা যারা ভাবছো এখনও পর্যন্ত যে মেকআপের ক্লাসে জয়েন করবে, আর না ভেবে চটপট করে জয়েন করে যাও আমাদের ক্লাস। আর হ্যাঁ, আরও একটা কথা বলে রাখি, ভালো কাজ যদি করে থাকো তোমরা তো এখান থেকেই কিন্তু কাজের অফারও দেওয়া হয়। তাই যারা ভাবছো ক্লাসে জয়েন করবে, আর না ভেবে ক্লাসটা জয়েন করে নাও। আমাদের ফোন নাম্বারে ফোন করে তোমরা আরও ডিটেলস, কোর্স ফিস যাবতীয় যা কিছু ডিটেলস জানতে চাও সমস্ত কিছু ডিটেলস কিন্তু পেয়ে যাবে। তো এখানে দেখতেই পেলে আমার সেদিনে তিন তিনটে ব্রাইডের লুকটা। এরপর যেহেতু ঋষিতা আমার ভীষণ ক্লোজ ফ্রেন্ড, তো ওর বিয়েতে আমি চলে গেছিলাম। আর এখানে দেখো ওকে কত মিষ্টি দেখাচ্ছে, ওকে একদম এত মিষ্টি দেখাচ্ছিল কি বলবো। তখন প্রায় বাজছিল বারোটা সাড়ে বারোটা বাজছিল এই ক্লিপটা যখন নিয়েছি। আর ওকে দেখো এত মিষ্টি দেখাচ্ছিল, আমি ওর ওকে বারবার এই কথাটাই বলছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের লুকগুলো তিনটে ব্রাইডেরই কীরকম লাগলো সেটা অবশ্যই জানিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আর প্লিজ একটু কমেন্ট করে জানিও তোমাদের কীরকম লাগছে ভিডিওগুলো, কারণ তোমাদের কমেন্ট কিন্তু আমার কাছে অনেক বড় ইন্সপিরেশন। তো এইভাবেই কেটেছিল সেদিনের দিনটা। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই খুব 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 ভালো থেকো। টাটা।